হাত আসবে। এরপর থাকবে ভাই একটা আড়ি বাটিক অর্গেন্ডির ভিতরে, সুতি কোয়ালিটির ভিতরে, অর্গেন্ডির ভিতরে আড়ি বাটিক।
হুম, এটা হলো অর্গেন্ডি বাটিকের মধ্যে।
এই যে বিশাল বড় বড়ি গুলো মেরে থাকবে ভাই মাপ গাড়ি।
কত কত
এই যে ভাই একদম ফ্রি সাইজের
চারশো বিশে ভাইরাল ডিজাইন কালামকারি দেখেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই দেখেন ভাইরাল
জামায় অন্যায় আড়ি আড়ি কাজ থাকবে।
ভাই আরি কাজ দেখলে মনে হয় ভাই এত ঘন, মানে একদম ঘন, যে কাপড় যে কাপড়।
হ্যাঁ ভাই এটা একদম ভালো মানে একদম। এটা রেট থেকে ভাই মাত্র সাতশো টাকা ভাই। এটা রেট খুচরা রেট আছে শাহি শাহির স্ট্যান্ডার্ড এগুলোর ভিতরে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে আমি চলে আসলাম আবারও মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায় একটা থ্রি পিস পাইকারি শোরুম। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস পাইকারি পেয়ে যাবেন। তো কোয়ালিটিফুল থ্রি পিস নিয়ে যারা ব্যবসা করতে চান ভালো মানের কোয়ালিটি নিয়ে, তাদের জন্য একটা সন্ধান নিয়ে আসলাম এখানে। তো আমি সব সময় চেষ্টা করি আপনাদের জন্য ভালো ভালো কিছু সন্ধান দেওয়ার জন্যে। আগেও দিছি, এখনও দিতেছি, ইনশাআল্লাহ ভবিষ্যতেও দিয়ে যাব। তো তাই ধারাবাহিকতায় শোরুমে চলে আসলাম। এখান থেকে আপনারা অনেক কম দামে বিভিন্ন মার্কেটের তুলনায় আপনারা দেখবেন যে নরসিংদী যেখানে কাপড় তৈরি হয় সেসব মার্কেট থেকে যদি ভিডিও দেই তাহলে কিন্তু অনেক কম দামে সন্ধান পাবেন আপনারা। আর যদি যত দূরে থাকবে তত কিন্তু এই মালের রেট মানে বাইরে যাবে মালের রেটটা, কারণ ক্যারিং খরচা লাগে। আর এটা এখানেই তৈরি হয়। এই তো এই সব থেকে আপনারা সবই রিজনেবল প্রাইসে পাইকারি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দোকানের নামটা, ঠিকানাটা বলেন।
আর দোকানের নাম হচ্ছে মেয়েরা শাহলি বস্ত্রবিতান, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায়।
শাহ আলী বাস। একদম।
তারপরে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবো, যার দরকার হয় তাহলে কল দিলে আমরা নিয়ে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, কন্ডিশনে কত টাকা মাল হলে দেবেন?
কন্ডিশনার সর্বোচ্চ ভাই দুই হাজার টাকার মাল হলে কন্ডিশনে দিয়ে দেবো ভাই।
তাই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স।
হ্যাঁ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
হোম ডেলিভারি দিতে পারবেন?
হ্যাঁ ভাই, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
স্টেড ফাস্টে?
হ্যাঁ, স্টেড ফাস্টে সর্বোচ্চ দুই চার পাঁচ পিসও নিতে পারবো, সমস্যা নেই।
স্টেড ফাস্টে কিন্তু তাই না, দুই থেকে পাঁচ নিতে পারবো?
জি ভাই।
মাশাআল্লাহ, ভালো সুযোগ। এরকম সুযোগ কিন্তু সহজে পাওয়া যায় না যে বাসায় গিয়ে দিয়ে আসবে একদম হেড ডেলিভারি ম্যান।
আর আজকে ভাই যারা ভিডিওটা দেখবো আশা করি সবাই কোনো না কোনো উপকার আসবো, কারণ যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চায়, যারা দুই চার পাঁচ হাজার টাকা ব্যবসা করতে চায় তাদের জন্য একটা অফার থাকবে।
আচ্ছা দেখান তাহলে।
আজকে ভাই দেখাম প্রথম ওয়ান পিস দিয়া, এসি কটন কাজ করা, মানে এসি কটন কাপড় প্রিন্ট করা ওয়ান পিস।
ওয়ান পিস সফট অনেক, দেখেন বুটিক্স, বুটিক্সের ওয়ান পিস
হ্যাঁ হ্যাঁ বুটিক্সের ওয়ান পিস আজকে তো ভাই থাকবে একদম কম রেডি, মাত্র আশি টাকায়।
আশি টাকা।
আশি টাকায় ওয়ান পিস ভাই।
সামনে পিসে সেম দেখেন তো, এই দেখেন সামনে পিস, পিছনটা দেখান, পিছনটা দেখান, এই দেখেন সামনে পিসে সেম
হ্যাঁ, সামনে পিছনে সেম। দাঁড়ান এটা দেখা যাচ্ছে, এই যে বুটিক্সের ওয়ান পিস মাত্র আশি টাকায়। এই যে ভাই পিছনটা। হ্যাঁ ভাই, এক নাম্বার এসি কটন কাপড়ের ভিতরে প্রিন্ট করা।
আশি
হ্যাঁ ভাই, দুইটা ডিজাইন দেখালাম, এই যে আরেকটা ডিজাইন এবং কালার, অসংখ্য ডিজাইন কালার আছে। যারা ভিডিও কলে দেখে শব্দ ভাই খুলে দেখান সব না, একটা একটা খুলে দেখাও, একটা দুইটা, যারা ভিডিও কলে দেখে নিতে পারবো, সমস্যা নেই।
আশি
এই যে ভাই মাত্র আশি টাকায় ওয়ান পিস। এরপর দেখাবো ভাই জয়পুরি।
জয়পুরি, কম প্রাইসের মধ্যে বুটি জয়পুরি কিন্তু এগুলো।
হ্যাঁ, সুন্দর একটি প্রিন্ট করা জয়পুরি। হ্যাঁ, এবং এগুলো ভাই কালার গ্যারান্টি থাকবে। এই যে ভাই মাত্র দুইশো টাকা ভাই জয়পুরি থ্রি পিস।
হুম, এই যে দুইশো টাকা কিন্তু জয়পুরি রাফ ইউজের জন্য।
হ্যাঁ ভাই, একদম সফট কাপড় ভাই, একদম ভালো মানের কাপড়।
কাপড় কিন্তু অনেক সফট হয়, এটা কিন্তু হার্ড না, অনেক সফট।
হ্যাঁ, সালোয়ারটা থাকবে প্রিন্ট করা আড়াই গজের, আর ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাতের ভাই, এক ইঞ্চিও কম হয় না, পাক্কা পাঁচ হাতের ওড়না থাকবে। এই যে ভাই, এই যে ভাই
কম প্রাইসের মধ্যে কিন্তু এগুলো অনেক ভালো।
এই দেখেন, এই যে দুইশো টাকা জয়পুরি।
মাত্র দুইশো টাকায়। হ্যাঁ দুইশো টাকায় জয়পুরি থ্রি পিস। এটা একটা ডিজাইন, আরেকটা ডিজাইন খুলে দেখাই।
কালার আছে কিন্তু আরও অনেক
হ্যাঁ ভাই কালার কালার থাকবে ভাই পাঁচটা করে দশটা কালার, দুইটা ডিজাইনের মধ্যে দেখাইলাম। আরও কালার আরও ডিজাইন আছে, আর ওই ওইগুলোতে আরও ইয়া থাকবে, কালার থাকবে।
কালার ডিজাইনগুলো যদি আপনারা দেখতে চান তাহলে হোয়াটসঅ্যাপে কল দিবেন।
হ্যাঁ জি ভাই মাত্র ভাই দুশো টাকায় জয়পুরি থ্রি পিস।
সাইড থেকে হাতা আসবে।
হ্যাঁ সাইড থেকে আর হাতটা আসবে এরকম ফ্রি সাইজে ভাই, যে কোনো মানুষ পড়তে পারবো।
হুম, বডি কিন্তু চওড়া।
এই যে ভাই সালোয়ারটা আড়াই গজের,
হুম, এই জন্যটা
এই যে ওড়নাটা।
অন্য অন্য অনেক বড় সড়ো না,
হ্যাঁ ভাই একদম পাক্কা পাঁচ হাতের ভাই, একটা ইঞ্চি কম হবে না, পাক্কা পাঁচ হাতের মাত্র দুইশো টাকায় জয়পুরি।
দুশো টাকা। হুম, তারপরে দেখেন
এরপর দেখাবো ভাই ইয়া বাটিক।
বাটিক।
হ্যাঁ এই যে ভাই এগুলো থাকবে ভাই ফ্রি সাইজের, এগুলোর হাতা থাকবে এক্সট্রা। অনেকে ভাই মনে করে যে সাইজ ছোটো, কিন্তু ভাই হাতা এক্সট্রা দেওয়া থাক দেওয়া যাতে একটু সাইজটা একটু ছোটো করছে।
হুম, হাতা হাতা এক্সট্রা চন্ডি বাটিক।
এই যে ভাই কদম বাটিক, হ্যাঁ সরি চন্ডি বাটিক, একদম সুতি কোয়ালিটির। সেলোয়ারটা থাকবে এক কালারের ভিতরে, হাতাটা থাকবে এক্সট্রা, আর ওনাটা থাকবে পাক্কা পাঁচ হাতের।
হুম,
এগুলো রেট থাকবে ভাই মাত্র তিনশো তিরিশ টাকা। সবাই ভাই তিনশো পঞ্চাশ টাকা করে বিক্রি করে, চল্লিশ টাকা বিশ টাকা, এটা থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা।
তিরিশ, তিরিশ।
হ্যাঁ তিনশো তিরিশ টাকায় এই চন্ডি বাটিক।
হুম,
এরপর দেখাবো ভাই একটা ইয়া batik, iron batik, cream কালারের ভিতরে আয়রন বাটিক, সামনে পিছনে আরি কাজ করা থাকবে, হাতাটা আসবে সাইড থেকে, একদম ফ্রি সাইজের, যে কোনো মানুষ পরতে পারবো।
iron batik.
স্যালোয়ারটা থাকবে প্রিন্টের,
হুম, আয়রন বাটিক
আর ওনা থাকবে টার্সেল প্লাস আরি থাকবে।
আরই থাকবে, আয়রন বাটিক কিন্তু আরই থাকবে।
হ্যাঁ টার্সেল, নিচে টার্সেল প্লাস আরি। এটা রেট থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা আয়রন বাটিক, জামা ওনা আরি কাজ করা, সামনে পিছনে আরি কাজ করা।
তিনশো পঞ্চাশ টাকা আয়রন বাটিক। জামা ওড়না কিন্তু আরি করা থাকবে, দেখেন জামা ওড়না এরকম আরি করা থাকবে দেখেন।
হ্যাঁ আয়রন বাটিকের ভিতরে আরেকটা ডিজাইন, যে ডিজাইনটা সবচেয়ে ভাইরাল, এটা হ্যাঁ ভাই সেঞ্চুরি ডিজাইন বলে এটাকে।
হ্যাঁ, এটা তো একটা ভালো একটা ডিজাইন, সাদার মধ্যে
হ্যাঁ সাদার মধ্যে, এটা অনেকে সাদা বাহার বাটিকও বলে।
আয়রন বাটিক।
এই যে ভাই এটাও থাকবে সেম, সামনে পিছনে আরি কাজ করা, সালোয়ার থাকবে প্রিন্টের, আর ওড়না থাকবে,
দেখেন আরি কাজটা কত সুন্দর, দেখেন এই যে এরকম আরি কাজ থাকবে।
হ্যাঁ ভাই ওড়না থাকবে টার্সেল প্লাস আরি কাজ করা।
আপনি এই মালটা নিয়ে নেবেন, দেখেন এটা কিন্তু চলবে বেশি।
হ্যাঁ প্রত্যেকটার সাথে ভাই পাঁচটা করে কালার আছে, দুইটা ডিজাইনে দশটা কালার, আরও ডিজাইন আছে।
আর দেখেন ওড়না কি ভরপুর ভরপুর আরি, দেখেন কি ভরপুর আরি।
হ্যাঁ ভরপুর সামনে পিছনে সব দিক দিয়ে আরি কাজ করা থাকবে, এমনকি হাতায় আরি কাজ করা থাকবে, যেহেতু বডি থেকে হাতা আসবে। এরপর থাকবে ভাই একটা আরি বাটিক অর্গেন্ডির ভিতরে, সুতি কোয়ালিটির ভিতরে, অর্গেন্ডির ভিতরে আরি বাটিক।
হুম, এটা হলো অর্গেন্ডি বাটিকের মধ্যে আরি, এটা দামিটা কিন্তু অর্গেন্ডি বাটিকের মধ্যে আরি বাটিক বলে এটাকে, আরি বাটিক এটা কিন্তু কাপড়টা কিন্তু কাপড়টা কিন্তু অর্গেন্ডি কাপড়।
হ্যাঁ ভাই এটা দামিটা, যেটা সুতি এটা রেট একটু কম আছে। হ্যাঁ আরি বাটিক। এই ভাই সেলোয়ারটা থাকবে ভাই সুতির ভিতরে। হ্যাঁ অর্গেন্ডি সেলোয়ারটা থাকবে সুতির ভিতরে, একদম ফ্রি সাইজের আড়াই গজ সেলোয়ার।
হুম হুম,
এই যে হাতাটা থাকবে এক্সট্রা, এটা যে কোনো মানুষ পরতে পারবো। আর হ্যাঁ আরি বাটিক।
আরি বাটিক।
আর এটা থাকবে পাঁচ হাতের একটা ওড়না।
ওড়নাটা দেখেন কত বড়,
হ্যাঁ পাঁচ হাতের একদম ফ্রি সাইজের ওড়না, এই যে একদম নামাজি ওড়না, আড়াই হাত বহরের।
কত?
এটা থাকবে ভাই চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ ভাই, আগে বিক্রি করে চারশো সত্তর।
চারশো পঞ্চাশ টাকা আরি বাটিক।
এরপর থাকবে ভাই ক্যাটালগ সেটিং করা বুটিক, গলাগারের কাজ, কলাগাছের কাশ্মীরি বুটিক, ক্যাটালগ সেটিং করা থাকবে প্রত্যেকটার সাথে।
হুম
এই যে ভাই এটাও একদম ফ্রি সাইজের থাকবে, যে কোনো মানুষ পরতে পারবো।
হুম
এই যে সেলোয়ারটা থাকবে সোয়া দুই সোয়া দুই গজের, আর সেলো ইয়ার ওনার থাকবে আড়াই আড়াই হাত বহরের, একদম পাঁচ হাতের ওড়না, সুতির ভিতরে ভাই ক্যাটালগ সেটিং করা।
হুম হুম
এইটা একটা ডিজাইন, এই যে ক্যাটালগটা, এই আরেকটা ডিজাইন খুলে দেখাইতেছি।
এগুলো ভাই আগে ভাই চারশো বিশ টাকা করে বিক্রি করতাম ভাই, এখন ভাই তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ টাকায় কাশ্মীরি বুটিক্স।
তিনশো তিরিশ কাশ্মীরি বুটিক দেখেন, গলায় কাজ কাশ্মীরি বুটিক তিনশো তিরিশ, মাশাল্লাহ।
হ্যাঁ ভাই, গলায় কাজের কাশ্মীরি বুটিক্স মাত্র তিনশো তিরিশ টাকায়। এই ভাই আড়াই আড়াই গজের একটা সুতি সালোয়ার।
সেলোয়ারটা সুতির মধ্যে কিন্তু অনেক ভালো, অনেক ভালো দিয়েছে সেলোয়ারটা।
হ্যাঁ হ্যাঁ ভাই, আর ওনাটা ভাই একদম পাঁচ হাতের, সব যা জামা ওনার বডি সব সুতি থাকবে। এই যে হ্যাঁ, মাত্র তিনশো তিরিশ টাকায় ভাই।
কাশ্মীরি বুটিক তিনশো তিরিশ, এইটা কিন্তু এটাও নিতে পারেন আপনারা, কিন্তু কম দামের মধ্যে।
এরপর দেখেন ভাই ক্যাটালগ গুল আহমেদ ভাই, অনেকে ক্যাটালগ গুল আহমেদ চায়। এই যে ভাই গুলজারের ক্যাটালগ গুল আহমেদ, সুতি কোয়ালিটির ভিতরে, জামা ওনা বডি সব তিনোটাই সুতি থাকবে।
এই যে দেখেন ক্যাটালগ গুল আহমেদ, ক্যাটালগ গুল আহমেদ, বড় বডি।
হ্যাঁ, ক্যাটালগ গুল আহমেদ, বড় বডি ভাই, একদম ফ্রি সাইজের বডি ভাই।
হ্যাঁ
যদি না হয় তাহলে ভাই সাথে সাথে রিটার্ন নিয়ে টাকা ব্যাক নিতে পারবো, সমস্যা নাই। কেউ যদি মনে করে যে ইয়া সাইজ ছোটো আছে, একদম ফ্রি সাইজের, যে কোনো মানুষ, এমন কোনো মানুষ নেই যে পরতে পারবো না।
এই দেখেন গুল আহমেদ,
এই যে সালোয়ারটা থাকবে আড়াই গজের সুতি সালোয়ার, ওনাটা থাকবে পাক্কা পাঁচ হাত।
বড় বডি,
এই যে ভাই একদম নামাজি ওন্না পাঁচ হাতের, এই যে যে কোনো মানুষের নামাজি ওন্না। এই যে ভাই আরেকটা ডিজাইন, গুলামের ভিতরে আরেকটা ডিজাইন খুলে দেখা যাচ্ছে, দাঁড়ান।
গুল আহমেদ,
এটা একটা কালার, প্রত্যেকটার সাথে ভাই পাঁচটা ছয়টা করে কালার আছে।
বড় বডি গুল আহমেদ।
হ্যাঁ, বড় বড়ি ভাই, একদম ফ্রি সাইজের ভাই। এই যে বিশাল বড় বড়ি গুলামের থাকবে ভাই মাত্র চারশো টাকায়, ক্যাটালগ করা গুলামের মাত্র চারশো টাকায়, আড়াই গজের।
কত কত? চারশো টাকা। ক্যাটালগ গুল আহমেদ চারশো টাকায় দেখেন।
হ্যাঁ, চারশো টাকায়।
আর সেলোয়ারটা কিন্তু অনেক ভালো, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো দিচ্ছে ভাই। সেলোয়ারটা সুতির মধ্যে কি সফট, এটা
এই যে ভাই, আর ওনাটা দেখেন কত বিশাল বড় ওড়না।
বিশাল না, চারশো টাকায় গুল আহমেদ।
হ্যাঁ, চারশো টাকায় গুল আহমেদ। এরপর দেখাবো ভাই একটা ডিজিটাল আড়ি, ছোটো বডি খারাপ বডির ভিতরে ডিজিটাল আড়ি। এই যে ভাই ডিজিটাল আড়ি খারাপ বডির ভিতরে
ও রে ভাই, এটা তো এত কাজ, মানে এত ঘন কাজ দিছে, দেখেন কাজ
তিনশো। হ্যাঁ ভাই, আড়াই গজের একটা সুতি সালোয়ার।
কি গর্জিয়াস কাজ দিছে। ওনার কাজ থাকবে, ওনার প্রিন্টে থাকবে, কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর।
হ্যাঁ, ওনা ওনাতে কাজ থাকবে, ওনা থাকবে প্লেন। হ্যাঁ, বডিতে শুধু আড়ি কাজ করা থাকবে ডিজিটালের ভিতরে। হ্যাঁ, এটা রেট থাকবে আজকে একদম কম রেট, এটাও রেট থাকবে মাত্র ভাই চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা দেখেন,
চারশো পঞ্চাশ টাকায় আড়ি কাজের থ্রি পিস।
জামার কাজ, ওনার ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের থ্রি পিস তো কিনতে গেলেই পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মাত্র চারশো পঞ্চাশ।
তো সেই
এরপর দেখাবো ভাই কালামকারি। এই যে ভাই একদম নতুন ডিজাইনের একটা কালামকারি।
কালামকারি
হ্যাঁ, জামা ওনা সব থাকবে সুতি, একদম ভালো মানের কাপড় ভাই, একদম যারা নিবে তার না নিলে বাস বুঝতে পারবে না। একদম সালোয়ারের কোয়ালিটিটা থাকবে একদম সফট, একদম ভালো মানের একটা সালোয়ার, মার্শালাইজ সালোয়ার করা।
সেলোয়ার থাকে প্রিন্টের মধ্যে
এই যে ভাই ওনাটা থাকবে পাক্কা পাঁচ হাতের, এটা রেট থাকবে ভাই মাত্র চারশো চারশো বিশ টাকা।
চারশো বিশ।
হ্যাঁ, চারশো বিশ টাকায় কালামকারি। এই যে ভাই আরেকটা ডিজাইন খুলে দেখাইলাম।
এটা তো অনেকটা ভাইরাল ডিজাইন,
হ্যাঁ ভাই, একদম ভাইরাল ডিজাইন, মাত্র চারশো বিশ টাকায় কালামকারি। এই যে ভাই একদম ফ্রি সাইজের
চারশো বিশে ভাইরাল ডিজাইন কালামকারি দেখেন।
চারশো বিশ টাকা। এই যে সালোয়ার আড়াই গজের, ওনাটা থাকবে পাক্কা পাঁচ হাতের।
এই যে ভাই
বিশাল ওড়না,
বিশাল বড় ওড়না, মাত্র চারশো বিশ টাকায়।
চারশো বিশ।
এরপর দেখো ভাই গঙ্গা, হ্যাঁ গঙ্গার, গঙ্গার মধ্যে সবচেয়ে ভাইরাল ডিজাইনটা হচ্ছে এই যেটা।
গঙ্গা, গঙ্গার মধ্যে এটা এই ডিজাইনটা কিন্তু ভাইরাল। এই যে এটা কালোটা লালটা আওয়া আছে,
হ্যাঁ হ্যাঁ এটা প্রত্যেকটা ভাই চারটা কালার আছে ভাই, যে সিম্পল সবগুলো থেকে একটা কালার, সবগুলো খুলে দেখানো সম্ভব না ভাই।
চারটা চারটা কালার আছে। আমি লালটা দেখাই দিন, লালটা তো ভাইরাল।
হ্যাঁ আচ্ছা লালটা দেখাইলাম, এইটা দেখাইলাম, এইটা ভাই ভাই এটা রেট থাকবে ভাই মাত্র চারশো চল্লিশ টাকা। হ্যাঁ ভাই এখন ভাই কাপড়ের গেরের দাম বেড়েছে, চারশো চল্লিশ টাকা ভাই।
চারশো চল্লিশ দেখেন, পঞ্চাশ ষাট এরকম বিক্রি করে, তাও কিন্তু গঙ্গা, কিন্তু কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
আর হ্যাঁ কাপড়ের কোয়ালিটি ভাই, সেলোয়ার কোয়ালিটি ভাই অনেকে ভাই।
এটা আমি ধরে দেখি তো আপুরা, কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো এগুলো। ভাইরাল ডিজাইনের গঙ্গা চারশো চল্লিশ,
এই যে ভাই আরেক, এই যে ভাই আরেকটা কালার গঙ্গার,
এইটাই এই এই কালারটাই ভাইরাল। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই দেখেন ভাইরাল একটা ডিজাইন।
এই যে আড়াই গজের একটা সুতি সালোয়ার থাকবে মাত্র চারশো চল্লিশ টাকায় গঙ্গা।
হুম, চারশো চল্লিশ
এই যে চারশো চল্লিশ টাকায় গঙ্গা।
চল্লিশ।
হ্যাঁ ভাই গঙ্গার আরেকটা ডিজাইন থাকবে, এটা হচ্ছে ভাই এই যে এটা চারশো চল্লিশ টাকার ভিতরে যে আরেকটা ডিজাইন হচ্ছে গঙ্গার নতুন ডিজাইন ভাই, এটা এই সপ্তাহ এই সপ্তাহের ডিজাইন।
এই যে গঙ্গা একটা
হ্যাঁ এই যে
অনেক সুন্দর,
এই যে আড়াই গজের একটা সালোয়ার থাকবে,
এরকম হাই কোয়ালিটি কাপড় এগুলো।
হাই কোয়ালিটি ভাই, একদম এই সপ্তাহের ডিজাইন একদম গঙ্গার ভিতরে চারশো চল্লিশ, চারশো চল্লিশ টাকা।
হুম, চারশো চল্লিশ,
এই যে আরেকটা কালার গঙ্গার ভিতরে, এই যে আরেকটা কালার মাত্র চারশো চল্লিশ।
চারশো চল্লিশ।
যাদের লাগবে তারা স্ক্রিনশট করে পাঠিয়ে দিবেন, যে কোনো কোয়ালিটি হোক ভাই স্ক্রিনশট করে পাঠিয়ে দিলে আমরা ওই কোয়ালিটি থেকে আরও ডিজাইন কালার দেখাইতে পারবো,
হুম
কারণ আমাদের এগুলো স্যাম্পল হিসেবে দেখানো। এই যে মাত্র চারশো চল্লিশ টাকা গঙ্গা।
হুম হুম
এবার দেখুন রায় নায়রা সিকোয়েন্স ভাই চারশো পঞ্চাশ টাকা, এর জন্য নায়রা সিকোয়েন্স দিয়ে দিন ভাই।
হুম
এই যে ভাই চারশো পঞ্চাশে নায়রা সিকোয়েন্স, হ্যাঁ চারশো পঞ্চাশ, এই যে চারশো পঞ্চাশ টাকায় নায়রা সিকোয়েন্স, এই শুধু সেলোয়ার আড়াই গজের।
কত? চারশো পঞ্চাশ। নায়রা সিকোয়েন্স চারশো পঞ্চাশ। সিকোয়েন্সে কি ঘন কাজ করা দেখেন, সব সিকোয়েন্সে কাজ করা, কোনো সুতার কাজ নাই, সব সিকোয়েন্স।
হ্যাঁ ভাই একদম এগুলো একদম সিকোয়েন্সের। এই যে পাঁচ হাতের ওড়না,
এই জন্যটা, হ্যাঁ এই সামনেটা, হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা নায়রা।
এই যে মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই নায়রা সিকোয়েন্স। হ্যাঁ ভাই এরপরে দেখুন ভাই বার্জি, ফকির ফ্যাশনের সবচেয়ে বার্জির ভিতরে সবচেয়ে ভালো ভালো মানের থ্রি পিস হচ্ছে ইয়াটা বার্জিটা।
বার্জি, হ্যাঁ হ্যাঁ
এই যে ভাই
বার্জি, ওকে বার্জি
ফকিরের বার্জি, হ্যাঁ মাত্র চারশো পঞ্চাশ টাকা থাকবে আজকে।
চারশো পঞ্চাশ।
হ্যাঁ চারশো পঞ্চাশে ফকিরের বার্জি।
হুম, তারপর দেখেন
এরপর দেখুন ভাই লাক্সারি, এটাও ফকির ফকির ড্যাঙের থাকবে, ফকির ফকিরের থাকবে।
এটা যদি স্টেপ করা থাকবে
হ্যাঁ ও স্টেপ করা ভাই, এখন অনেকে মনে করে ভাই এগুলো চুমকি দিয়ে স্টেপ করা, কিন্তু আসলে ভাই সুতো দিয়ে এটা ভাই কাপড় ছিঁড়ে দেবো, কিন্তু এই স্টেপ করা দিয়ে এগুলো এগুলো উঠবে না।
না, না সুতা দিয়ে, সুতা দিয়ে কিন্তু করা এগুলো। স্টেপগুলো সাদা সাদা কালার যেটা, এটা হলো সুতা দিয়ে করা, আর হলো সোনালিটা হলো প্রিন্টের।
হ্যাঁ এগুলো উঠবে না। হ্যাঁ এটা ভাই চারশো আশি টাকায় থাকবে আজকে, চারশো আশি টাকায় বার ইয়া লাক্সারি।
চারশো আশি, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছে এখন অ্যাভেলেবেল।
হ্যাঁ ভাই লাক্সারি ডিজিটাল প্রিন্টের লাক্সারি মাত্র চারশো পঞ্চাশ চারশো আশি টাকায়।
চারশো আশি।
এই যে ভাই আরেকটা কালার দেখাচ্ছি, প্রত্যেকটার সাথে ভাই চারটা করে কালার আছে।
তাই
হ্যাঁ ভাই, এই যে এই যে আরেকটা ডিজাইন ভাই, ওইটার থেকে আগের ডিজাইনটার সাথে চারটা কালার।
ভাই লাক্সারি আমি একটু দেখাই দিই, দেখেন ভাই কাছে কত কালার।
হ্যাঁ অনেক কালার ভাই, দুই।
এই যে স্টেপের দেখেন, জরি প্রিন্টের লাক্সারি জরি স্টেপের,
হ্যাঁ ভাই, এই যে ভাই এইটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার সাথে চারটা কালার, মোট মোট দুই ডিজাইনের আটটা কালার থাকবে।
এই দেখেন মাত্র চারশো আশি টাকা কী পেয়েছে।
আরো আরো ডিজাইন আছে, আরো আটটা, আরো চারটা কালার থাকবে, মানে প্রত্যেক ডিজাইন থেকে চারটা করে কালার।
এই মানে জামার সামনের পার্ট, ব্যাক পার্ট, হাতায় পর্যন্ত স্টেপ করা।
হ্যাঁ ভাই, চার চারশো আশি টাকা মাত্র, চারশো আশি টাকায় লাক্সারি।
এইটা নিয়ে নেবেন কিন্তু আপনারা, আপুরা এটা কিন্তু মিস করেন না।
হ্যাঁ এটা থাকবে ফকির ডেকিং
এটা কিন্তু কোয়ালিটি অনেক ভালো, এটা লাভ করতে পারবেন বেশি আপনারা। চারশো আশি টাকা নিলে সাতশো থেকে আটশো টাকা এগুলো বিক্রি করতে পারবেন আপনারা।
অনায়াসে ভাই, যারা সাতশো থেকে আটশো আটশো টাকা মানে কম, এমনকি যারা মনে করেন যারা একদম অল্প পুঁজিতে ব্যবসা করতে চায় তারাও ইনশাল্লাহ ব্যবসা করতে পারবে আজকে।
একটু লাভের মালটা বেশি নেবেন আপনারা।
হ্যাঁ এই যে ভাই, এটা হচ্ছে জমজম ডিজিটাল, জমজম লোন।
জমজম ডিজিটাল, হুম ডিজাইনটা অনেক,
হ্যাঁ জমজম ডিজিটাল। এইটা ভাই আপনার চ্যানেলে ভাই সাতশো ছয়শো আশি করে বিক্রি করছি, আজকে ভাই মাত্র ছয়শো ষাট টাকায় দিয়ে দিলাম, ছয়শো ষাট টাকা।
হ্যাঁ অনেক অনেক ছশো ষাট। ভাই কিন্তু অরিজিনাল জমজম বিক্রি করে,
আর এটা থাকবে এক নাম্বার পবলিন ভাই, এটার উপরে কোনো সালোয়ার হয় না, যেটা সালোয়ার এটার মধ্যে এটার সাথে দেওয়া।
এটা কিন্তু অরিজিনাল জমজম, ওইটা কম দামিটা আছে সেটা না।
হ্যাঁ অরিজিনাল জমজম অনেকে আছে ভাই কপিটা বেচে পাঁচশো টাকা চারশো টাকা ভাই, এটা কিন্তু অরিজিনালটা থাকবে।
পাঁচশো আশি টাকা
এই যে দেখেন ওড়না দেখেন ভাই কত বড়, একদম শাড়ির মতো ওড়না, পাক্কা আড়াই হাত বহরের, পাক্কা পাঁচ হাতের উপরে ওড়না থাকবে, একটুও কম হবে না, মাইপা নিব একদম।
জমজম, পাঁচশো পঞ্চাশ টাকা জমজম
এইটা কাজী ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, হ্যাঁ ছয়শো ষাট টাকায় জমজম ডিজিটাল লোন।
ছশো ষাট।
এই যে এইটা একটা ডিজাইন, ছয়শো ষাট টাকায় দিয়ে দিলাম।
হুম
এই যে সালোয়ারটা থাকবে পবলিন সালোয়ার, এক নাম্বার পবলিন। এই যে ভাই ওড়নাটা একদম বিশাল সাইজের ওড়না, মাত্র ছয়শো ষাট টাকায় ভাই।
হুম হুম
এরপর ভাই জমজমের ভিতরে আরেকটা ডিজাইন ভাই, কারণ কারণ জমজমের ভিতরে তো কালার হয় না, একটা ডিজাইন একটা কালার হয়, কারণ প্রত্যেকটা কিছু খুলে না দেখাইলে পরে ই হয়ে যাবে, কারণ আরও আরও ডিজাইন আর কালার আছে ভাই, সব খুলে দেখান সম্ভব না।
আর কেটে দেন, হ্যাঁ কিছু কিছু খুলে দেন।
এই যে ভাই জমজমের ভিতরে আরেকটা ডিজাইন, এইটাও ভাই সেম প্রবলেম, হ্যাঁ সেম প্রবলেম সালোয়ার দেওয়া থাকবে, আর ওনাটা থাকবে পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না।
ছয়শো ষাট,
এই যে ছয়শো ষাট টাকা জমজম।
ছয়শো ষাট টাকার মধ্যে আপনার পেয়ে যাবেন।
এরপর দেখুন ভাই বিবেকের আড়ি,
বিবেকের আড়ি
হ্যাঁ বিবেক ব্র্যান্ডের প্রত্যেকটার সাথে বিবেক লেখা থাকবে ভাই, জামায় অন্যায় আড়ি। এই যে ভাই জামায় অন্যায় আড়ি, আড়ি কাজ থাকবে।
ভাই, আরি কাজ দেখলে মনে হয় এত ঘন, মানে একদম ঘন ঘন, একদম একেবারে ঘন আরি।
হ্যাঁ ভাই এটা একদম ভালো মানে একদম বিবেকের, যারা যারা খুচরা কিনে তারা জানতে পারবে একটা বিবেকের আড়ি এক হাজার থেকে বারোশো টাকা, নয়শো, এক হাজার এরকম মানে যে খুচরা মার্কেটে বিক্রি আছে।
তো হাই কোয়ালিটি যারা আরি কাজের থ্রি পিস নিতে চান, কী পরিমাণ আরি কাজ করা দেখেন, অনেক বড়।
এই যে ভাই ওনাটা দেখেন ভাই কত বড় ওড়না, এবং ওনাতে সারা ওড়না আড়ি কাজ করা থাকবে।
কত?
এটা রেট থাকবে ভাই মাত্র সাতশো টাকায়, সাতশো টাকায় বিবেকের আড়ি ভাই।
সাতশো টাকা। দেখেন বিবেকের কি গর্জিয়াস থ্রি পিস দিতেছে দেখেন, কাজ কাজের কোয়ালিটি, কাজের কোয়ালিটি কিন্তু অনেক ভালো এগুলো, মানে ভারী বিবেকে দেখেন ভারী কাজ।
এই যে আরেকটা ডিজাইন দেখাই, এই যে দেখেন এবং বিবেক লেখা থাকবে, এই যে বিবেক। হ্যাঁ মাত্র সাতশো টাকায়, সাতশো টাকায় বিবেকের আড়ি।
সাতশো টাকায় বিবেকের ভারী কাজের।
আর সেলোয়ারটা দেখেন কত ভালো মানের, পাক্কা আড়াই গজ ভাই, এক ইঞ্চিও কম হবে না, পাক্কা আড়াই গজের সেলোয়ার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সেলোয়ার কোয়ালিটি অনেক ভালো,
এই যে ভাই দেখেন অন্যটা, হ্যাঁ সাতশো টাকায় বিবেকের আড়ি।
সাতশো টাকা। আর এই ওড়নায় কিন্তু দেখেন কি গর্জিয়াস ভরপুর কাজ করা, দেখেন এই যে।
এরপর দেখাম ভাই কাজ করা কিছু থ্রি পিস, যেহেতু ভাই সামনে পূজা, পূজার মধ্যে কাজ করা থ্রি পিসটা একটু ইয়ে করবে, ক্যাটালগ সেটিং করা থাকবে, ক্যাটালগ সেটিং করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, কাজ করা,
এই যে একদম ভরপুর কাজ করা একটা থ্রি পিস।
আপনার কাজ করা থ্রি পিস নিয়ে বিক্রি করে ভাই, এটা তো কাজের কোয়ালিটি তো অনেক ভালো,
হ্যাঁ ভাই চারশো পঞ্চাশ টাকা, ছয়টা করে কালার থাকবে ভাই, এগুলো আনসেটিং মাল না যে ভাই লট হিসাবে লইলাম বিক্রি করে নিলাম।
দেখছেন কত সুন্দর।
এই যে ভাই ছয়টা কালার থাকবে, আড়াই গজের একটা সুতি সালোয়ার থাকবে। এই যে ভাই ওনাটা দেখেন ভরপুর কাজ থাকবে, হ্যাঁ ও কাজ প্লাস টার্সেল থাকবে ওনাতে।
ওড়নাটা কিন্তু কাজ আছে, ভালো কাজ করা।
এইটা একটা ডিজাইন, এটার সাথে ছয়টা কালার থাকবে।
কত?
এটার রেট থেকে ভাই চারশো পঞ্চাশ, হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। দেখেন গর্জিয়াস,
এই যে এমব্রয়ডারি কাজ করা থ্রি পিস,
কাপড় কিন্তু বেশি দেওয়া আছে, একটু আপনারা একটু ভালো কাপড় নিয়ে ব্যবসা করেন আপনারা, এই কাপড়গুলো কিন্তু ভালো মনে করেন, আবার সাইজটাও কিন্তু পাকা সাইজ।
এক নাম্বার এসি কটন কাপড় ভাই, একদম ফ্রি সাইজের। এই যে ভাই পাকা সাইজ, আড়াই গজের সালোয়ার থাকবে। এই যে ওড়নাটা মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
অনেকে কিন্তু কম দামে বিক্রি করে, সেটা নিয়ে কিন্তু আপনার দেখা যায় দোষপেটি থাকে।
কম দামি ভাই, অনেকে ভাই সুতি বিক্রি করে, এটা কিন্তু এসি কটন কাপড়।
আর আর ওনার এসি কটন, পিওর এসি কটনের মধ্যে ওনাটা অনেক বড়।
হ্যাঁ অনেকে বিক্রি করে, অনেকে বলে যে ভাই ইয়া কাপড় এই কাজ করা থ্রি পিস ভাই এই রেটে পাওয়া যায়। আসলে ভাই দেখবেন নিবেন একটা বইলে দিব একটা, নিয়ে নিয়ে দেখবেন আরেকটা, কারণ আমরা কথায় কাজে ভাই হান্ড্রেড পার্সেন্ট মিল না হলে ভাই টাকা সম্পূর্ণ ফেরত দিয়ে দিব, একদম কথায় কাজে হান্ড্রেড পার্সেন্ট মিল থাকতে হইব।
হুম হ্যাঁ হ্যাঁ। আর
এই দেখেন এটা থাকবে ভাই রিপিটের,
ভাইয়ের দোকানে আমি আগেও ভিডিও দিয়েছি, মাশাআল্লাহ ওনারা যথেষ্ট ব্যবহার ভালো করে ইনশাল্লাহ।
হ্যাঁ চারশো ষাট টাকায় থাকবে ভাই, দশ টাকা শুধু বেশি এই রিপিটেরটা, এটা ফুল বসানো হয়, আবার ইয়াতে ঝুল বসানো থাকবে।
আপনার এটা
এই যে হ্যাঁ মাত্র দশ টাকা বেশি ওইটা দেখে।
হ্যাঁ ঝুলবার সময় থাকবে। নিচে দেখেন এটা কিন্তু এটা কিন্তু অনেক সুন্দর, দেখেন এই যে, হ্যাঁ এই দেখেন এই যে গলাটা চারশো ষাট।
ওইটা ভাই এক নাম্বার এসি কটন কাপড়, আড়াই গজের সালোয়ার, পাঁচ হাতের একটা ওড়না থাকবে। হ্যাঁ চারশো ষাট টাকা ভাই।
ওনার কিন্তু সব ভালো মাল কিন্তু আপনার, এটা কিন্তু কোন এখানে কিন্তু কোন আমি আবার পরিষ্কারভাবে বলে রাখি, আমি কিন্তু ওনারা কিন্তু কোনো লট বিক্রি করে না, আমি কিন্তু বাইসে বাইসে লট, আমি কিন্তু লটের দোকান বেশি বেশি কিন্তু ভালো দোকান থেকে ভিডিও দিই ভিউয়ার্স।
এটার সাথে ভাই ছয় টাকা ভাই, প্রত্যেকটার সাথে ছয় টাকা লাভ, কিন্তু লট মাল বিক্রি হয় না ভাই, আমার কাছে কিন্তু লট মাল বিক্রি হয় না, প্রত্যেকটার সাথে ভাই ছয়টা করে কালার সেটিং করা থাকবে।
আপনারা হ্যাঁ কিছু শাড়ি দেখাই দেন ভাই, কিছু শাড়ি দেখান।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই যেহেতু পূজা ভাই সামনে, তাহলে ভাই ডিজিটাল কিছু শাড়ি দেখাই।
হ্যাঁ ভাই,
এটা ভাই ডিজিটাল প্রিন্টের শাড়ি প্লাস ইও থাকবে ডিজিটাল, ব্লাউজ থাকবে ডিজিটাল, হ্যাঁ ডিজিটাল থাকবে।
ব্লাউজের পিস থাকবে যে কাপড়ে, এই দেখেন সেম কাপড়ের, সেম সেম কাপড়ে দেখেন এই যে অনেক কিন্তু এক কালার দিয়ে দেয়, দেখেন সেম ডিজিটাল, দেখেন এই যে যে কাপড়, হ্যাঁ যে কাপড়ের,
হ্যাঁ ভাই সেম কাপড়ের ভাই, একদম ডিজিটাল। অনেকে ভাই এক কালার দিয়ে বিক্রি করে, অনেকে এক কালার দিয়ে বিক্রি করে। হ্যাঁ ভাই এই যে দেখেন এটা রেট থেকে ভাই মাত্র সাতশো টাকা ভাই। এটা রেট খুচরা রেট আছে শাহি শাহির স্ট্যান্ডার্ড এগুলোর ভিতরে, এটা খুচরা রেট আছে ভাই হাজার থেকে বারোশো টাকা, এটা রেট থাকবে ভাই মাত্র সাতশো টাকা।
হুম কত দেবেন আপনি? সাতশো টাকা ব্লাউজের পিস সহ
হ্যাঁ সাতশো টাকায় ডিজিটাল প্রিন্টের শাড়ি, হ্যাঁ ব্লাউজের পিস সহ, এবং ব্লাউজ পিসও থাকবে ডিজিটালের। এই যে ভাই আমি যদি ব্লাউজের পিসটা দেখাই, এই যে দেখেন একদম ডিজিটাল প্রিন্টের ব্লাউজ পিস থাকবে।
ডিজিটাল, হ্যাঁ সাতশো একদম, হুম
পর আরেকটা ডিজাইন দেখাই,
সাতশো, ব্লাউজের পিসও সাতশো।
হ্যাঁ ব্লাউজের পিসও সাতশো ভাই।
এগুলো অন্তত বারোশো টাকা, হাজার থেকে বারোশো টাকা করে বিক্রি হয়,
খুচরো ভাই অনায়াসে ভাই হাজার থেকে বারোশো টাকা। যারা শাড়ি কিনে মনে করেন যে যারা কিনা পরে ডিজিটাল প্রিন্টার তারা জানতে জানবে আর কি এটা থ্রি পিসে কত কত গিয়ে বিয়ে বিক্রি করে। এটা রেট থাকবে ভাই মাত্র সাতশো টাকা। এই যে ভাই আর একটা ডিজাইন, এই যে মাত্র সাতশো টাকায় ডিজিটাল শাড়ি।
সাতশো টাকা।
এই যে ভাই, এই ছিল ভাই আজকের কালেকশন। যারা সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে চান তারা আশা করি স্ক্রিনশট পাঠাই দিবেন এবং সারা বাংলাদেশ home delivery.
Video call দিলেও কিন্তু এই হোয়াটসঅ্যাপ ভাই কিন্তু দেখাই দিয়ে দেবে।
হ্যাঁ, ভিডিও ভিডিও কল দিলে ভাই প্রত্যেকটা কোয়ালিটি থেকে ভাই স্যাম্পল কিছু দেখাইলাম, এবং ভিডিও কল দিলে আরো কোয়ালিটি দেখামু, আর কালার দেখামু।
হ্যাঁ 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 অসংখ্য কালার আছে কিন্তু, কালার ডিজাইন আছে অসংখ্য। যেমন নায়রা ভিতর দেখাইছে, নায়রা এই যে এর ভিতর দেখে একটা দেখাইছে কালার, এই দেখেন এই যে গঙ্গা দেখাইছে, গঙ্গার কত কালার, কালামকারী কত কালার, বার্জির কত কালার, সবগুলো কিন্তু অসংখ্য কালার আছে।
প্রত্যেকটার সাথে ভাই প্রত্যেকটার সাথে ভাই কালার আছে। হ্যাঁ ভাই।
আপনার এরকম ভিডিও ভাই ধরবে, এরকম আমি যেমন ধরছি এরকম ধরবে, আপনি কালার ডিজাইনগুলো চয়েস করে দিতে পারবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।